কেমন লাগছে বাবু?
যাচ্ছি সি সাইডে, রেডি হয়েছি, ইউকে জুতা পরে এখানে। আরিগাতো।
উঠতে হবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বর্তমান সময়ে কোটা আন্দোলন ছাড়া অন্য যে কোনো ভিডিও শেয়ার করা বা পোস্ট করা মানেই বিশাল বড় অপরাধ। কেন সেটা পরে বলছি। আজকে অনেক গরম, সকাল থেকে একটুও বাতাস নেই। আর আজকে তাপমাত্রা হচ্ছে থার্টি এইট। তো ইউকি বাবুর কয়েকদিন থেকে কাশি হয়েছে, এ কারণে আজকে ডাক্তারের কাছে যাচ্ছি। রাতে ঘুমাতে পারছে না, নিঃশ্বাস নিতে একটু সমস্যা হচ্ছে। আজকে ইউকি বাবা বাসা থেকে অফিস করছে, এ কারণে আমাদের ডাক্তারের কাছে নিয়ে আসতে পেরেছে। তাছাড়া আমি হেঁটেই আসতাম, গরম যদি কম হতো বা বাতাস থাকতো। আর আরেকটা কথা হচ্ছে ইউকি বাবু যে ট্রাইসাইকেলটা সেটা ভেঙে গিয়েছে, এ কারণে একটু সমস্যা। যাও যাও, চোখ ঢাকো চোখ ঢাকো, এই হয়েছে, ওখান থেকেই নিবে, ধরলো। কি বই নিয়ে আসছো, এটা পড়তে পারবা? এত কঠিন। দাইজবু, ওটা রেখে অন্যটা নিয়ে আসো। কেমন করছে লজ্জায়, ওখান থেকেই দিচ্ছে। অন্যটা নিয়ে এসো, অন্যটা নিয়ে এসো। Thank you. দেখি কোনটা এনেছো এবার। এখানে একটা বড় সুবিধা হচ্ছে এই ডাক্তারের কাছে আসতে হলে কখনোই সিরিয়াল দিতে হয় না, হুটহাট যে কোনো সময় আসা যায়। বারোটার আগে আসলে বারোটার আগে দেখে, আর যদি একটু দেরিতে আসি বারোটার পর তাহলে লাঞ্চ টাইমটা অপেক্ষা করতে হয়, এরপর দেখে। আমরা এগারোটার দিকে এসেছি, ডাক্তার দেখানো শেষ। ডাক্তার ইউকি বাবুকে একটা স্টিকার দিয়েছে, সেটা ইউকি বাবু এখন যেখানে যেখানে মন চাচ্ছে সেখানে সেখানে লাগাচ্ছে। ডাক্তারের ক্লিনিক থেকে বের হলাম, পাশেই ওষুধ নিব, তারপর আমরা বাসায় যাব। এবার আমি বলি, বর্তমান সময়ে কোটা আন্দোলন ছাড়া অন্য যে কোনো কিছু পোস্ট করা বা শেয়ার করা বিশাল বড় অপরাধ। কেন বলেছি তার আগে বলি, বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ, সেটা আমরা সবাই জানি, পৃথিবীর সবাই জানে মোটামুটি। এখন কয়দিন ধরে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রেখেছে, বাসায় ওভাবে যোগাযোগ করা যাচ্ছে না, তাছাড়া আত্মীয় স্বজন সবার সঙ্গে ওভাবে কথা বলা যাচ্ছে না, দেশের খবরও নেওয়া যাচ্ছে না তেমন। পৃথিবীর সব দেশে বাংলাদেশিরা এখন অনেক চিন্তায় আছে, সবারই মন খারাপ, রাত দিন শুধু একই টেনশন যে কখন কি হচ্ছে না হচ্ছে, আমরা তেমন কিছু জানতেও পারছি না। ইন্টারনেট অন থাকলে তাও আমরা সবাই জানতে পারতাম। কোটা আন্দোলন তো চলছে এবং চলবে অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ না সব রকম দাবি পূরণ করবে। এই সময় কি আমরা কোথাও না গিয়ে, না খেয়ে, অফিস না করে বাসায় বসে থাকবো? তা তো না। জীবন তো জীবনের মতো চলবে, তাই না? আর আমরা তো অন্য দেশে আছি, তো এখানে কি হচ্ছে এতটুকু তো আমি জানাতেই পারি। বর্তমান যেখানে আছি সেখানে কি হচ্ছে না হচ্ছে এতটুকু ফেসবুকে আমি পোস্ট করতে পারি, শেয়ার করতে পারি, এটা তো বিশাল বড় অপরাধের কিছু না। কিন্তু কিছু মানুষের কাছে এটা বিশাল বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে। দুই দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে Japan এ এখন গরমের ছুটি চলছে, বাচ্চাদের স্কুল এক মাসের ছুটি দিয়েছে। শুধুমাত্র এই কথাটা, আর এই কথাটার পরে আমাকে কিছু মানুষ এমন বাজে বাজে কমেন্ট করেছে যেগুলো পড়ে আমার খুব খারাপ লেগেছে। পরে আমি সেগুলো ডিলিট করেছি, কারণ ওই কমেন্টগুলো যদি অন্য কেউ পড়ে, যে পড়বে তারই লজ্জা লাগবে। এতটা খারাপভাবে লেখার কোনো প্রয়োজন ছিল না, আমি এটা লিখে বিশাল বড় কোনো অপরাধ করিনি। তো যাই হোক, এটা সবার জন্য বলছি না, কিছু মানুষ আছে যারা এরকম। আমার দেশ, আমার দেশের মানুষ, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, সবার জন্য তো আমারও খারাপ লাগছে, তাই না? আমি শুধুমাত্র Japan এ আছি, এখানকার একটা পোস্ট করেছি, তার জন্য আমাকে এভাবে বলা তো দরকার ছিল না। প্রচণ্ড গরম, আজকে বাইরে থাকা যাচ্ছে না। ডাক্তার দেখা শেষ করে আমরা বাসায় চলে এলাম। মামি দোকো দোকো।
Hello Yuki, how are you? Hello, আমরা সবাই বেরোচ্ছি, আমরা এখন যাচ্ছি সি সাইডে। ইউকি রেডি হয়েছে, ইউকি জুতা পরে এখানে রেডি।
কি Vlog করছো?
হ্যাঁ, আমরা Vlog করছি।
ভালোই তো দেখা যাচ্ছে সামনে ক্যামেরা থেকে।
ইয়েস।
আমরা এখন সমুদ্রে যাচ্ছি। ইউকে অবশ্যই ছোটবেলায় স্ট্রলারে বসে যাচ্ছে আজকে। কেমন লাগছে বাবু? ভালো?
মজার জিনিস, ভালো না লেগে উপায় আছে?
একদম সন্ধ্যা, তাই না?
হুম, এই জিনিসটা কি, এই জিনিসটা
মানে একটু পরে অন্ধকার হয়ে যাবে। তারপর বাসায় এসে আমরা একটু রেস্ট নিয়ে বিকেলে একদম সন্ধ্যায় আমরা সমুদ্রের পাশে যাচ্ছি। আমাদের বাসা থেকে হেঁটে যেতে তিরিশ মিনিটের মতো লাগতে পারে।
B O I I
কি খাবা? ব্যাগের মধ্যে কি দেখছো? দেখো ইউকি খাবে তাই ব্যাগে দেখছে।
何があるかな？なんか何入ってるの？いっちゃん、
উপরে শুধু plane আর প্লেন, একটু পর পর প্লেন যাচ্ছে।
何が 入ってるの？
বাসা থেকে আসার সময় সেভেন ইলেভেন থেকে একটা টুনা ব্রেড আর একটা বাদাম এনেছি। সমুদ্রের পাশে বসে খেতে ভালো লাগবে এই কারণে।
হ্যাঁ লাগছে।
খাও মামি, একটা খেয়ে দেখো। ওশি দোজো।
হাইটা বলো।
হুম, একদম জাপানিজদের মতো। হাই হাই দোজো। তারপরে অনেক সুন্দর দেখা যাচ্ছে, একদম গোল চাঁদ। সি সাইডে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।